সতীর 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। এবার এক মুসলিম যুবকের কুনজরে মায়ের এই মন্দির।
আছে না মাতার বাড়ি, তোর কালীর মার কাপড়টা তোলস না, কাপড়টা তুললা দুইটা বাঁশ ঢুকা, আরো বাঁশ ঢুকা খাড়া করে রাখ মাদার চোদ। যা মাতার বাড়ি যাই রে, কালী মন্দির কালীর কাপড়টা খুললা ইয়ে কর মাদার চোদ। তুই আগে মাতার বাড়ির মধ্যে ঢুকা তোর কালী মারে ফুটকি থেকে বাঁশটা খুললা তারপর তোর মারে লই আইস কান্দ করে। তোরও ফুটকির মধ্যে বাঁশ ঢুকামো, তোর মারও ফুটকির মধ্যে বাঁশ ঢুকামো মাদার চোদ।
কোথাও প্রশ্নচিহ্ন থাকে, কোথা থেকে পাচ্ছে এত বড় সাহস? বিভিন্ন সূত্র মারফত জানা যায়, সোনামুড়ার নতুন বাজার সোনামুড়া পঞ্চায়েতের ভুগজোর 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দার জাবিদ হাসান, পিতা ওয়াইদুল হক, যে কিনা গত 2-3 বছর যাবৎ দুবাইতে কর্মের সূত্রে বসবাস করছেন। আর সেখান থেকেই বিভিন্ন রকম উস্কানিমূলক পোস্ট, মেসেঞ্জারে হিন্দু দেবদেবীদের নিয়ে গালিগালাজ সহ নানা কাজ করে বেড়াচ্ছেন। এবার তার নজরে পড়ল পবিত্র মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, যে মন্দিরের ঐতিহ্য গোটা ত্রিপুরার সাথে জড়িয়ে আছে। ত্রিপুরার পরিচয় বহন করে গোটা বিশ্বের মাঝে এই মন্দির। আর সেই মন্দিরকে নিয়েই এমন মন্তব্য কিছুতেই মেনে নিতে পারেননি ত্রিপুরার জনগণ। সকলেই এক বাক্যে গর্জমান প্রতিবাদ জুড়ে দিয়েছেন ইতিমধ্যেই। যেখানে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, এমন উস্কানিমূলক পোস্ট ও দেশ বিরোধী কার্যকলাপে কাউকেই রেহাই দেওয়া হবে না। এখানে পুলিশ জাবেদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে ত্রিপুরা টিভির সাথে একান্ত ফোন ইন আলাপে কি জানালেন হিন্দু নেতা অরুণ হালদার।
বলছি দাদা, কালকে আমরা একটা সামাজিক মাধ্যমে একটা ঘটনা দেখলাম যে জাভেদ হোসেন সোনামুড়ার একটা ছেলে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির নিয়ে বা মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিল, সে বিষয়ে কিছু বলবেন কি?
আচ্ছা দেখেন, ভালো হয়েছে আপনি ফোন করেছেন, এতে আমি অত্যন্ত মানে আপনার টিভি চ্যানেলকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে এত একটা স্পর্শকাতর বিষয় নিয়ে যে আপনি আমার বক্তব্য নেওয়ার জন্য আগ্রহ করছেন। দেখেন, এই যে লোকটা আজকে আমাদের ত্রিপুরেশ্বরী মাতা সারা পৃথিবীর সনাতনীদের আস্থা স্থল, এবং আমরা সেই ত্রিপুরেশ্বরী মায়ের প্রতি শ্রদ্ধা এবং আস্থা রেখে আমরা যে কোনো শুভারম্ভ কাজ করি, কিন্তু এই মাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য রেখেছেন এবং ওনার মাথায় যে পবিত্র ইসলামিক টুপি এবং কুর্তা পায়জামা পরা ইসলামিক বেশভূষা নিয়ে যে ওনার মুখ থেকে সেটা আমরা আশা করিনি, কিন্তু উনি <clears throat> জানি না উনি কোথা থেকে এই প্রশিক্ষণ পেলেন এবং উনি যে কাজটুকু এবং যে বক্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রেস করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কার জানাই।
হুম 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 করছি। হুম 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 হুম। আচ্ছা।
উনার ধর্ম হয়তোবা উনি পালন করেছেন, কিন্তু আমাদের ধর্ম যারা এই মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন, এবং আবারও বলবো যে ত্রিপুরেশ্বরী মা যেন উনার সদ্গতি এবং সদ্বুদ্ধি এবং বিবেক দান করেন। আর যদি সে আমাদের এই ভদ্রতা এবং সৌজন্যতা এবং শালীনতা
হুম হুম। হুম হুম।
ডিঙ্গিয়ে আবারও সে তার থেকে প্রভাবিত হয়ে কোনো ব্যক্তি এই ধরনের মন্তব্য করেন, তা কিন্তু আমরা মেনে নেব না।
হুম হুম।
যখন যা প্রয়োজন, এবং উনাকেও আমি প্রশাসনকে অনুরোধ করব যে উনাকে অতি অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া এবং এমন কঠোর শাস্তি যেন দেয় যাতে করে ওনার মতো কোনো দ্বিতীয় ব্যক্তি এই ধরনের ভাষা প্রয়োগ করতে যেন 100 বার চিন্তা করেন।
হুম।
আর আমাদের সনাতন এবং হিন্দু নাগরিক সমাজ, সমস্ত হিন্দু সমাজ আমরা অপেক্ষায় রয়েছি প্রশাসন কি করছে। যদি প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ না নেয়, সেটা এই পদক্ষেপ আমাদের তরফ থেকে নেওয়া হবে, যা হবে একটা তার জন্য বিপজ্জনক।